করে দিচ্ছি।
না তো চলো যাওয়ার পালা, টাটা। অনেক কাঁঠাল দিয়ে দিল।
অনেক তো ঠাকুমাকে নিয়ে বেশ ফেসবুকে ছেড়েছি, প্যান্ট পরিয়ে গেঞ্জি পরিয়ে, কেমন লেগেছে?
কেমন লেগেছে বলো, কেমন লেগেছে? সাবধানে থেকো। হ্যাঁ আমি বলেছিলাম আজকে গেঞ্জি আর প্যান্ট পরে আসতে, বাট কিছু নেই। এখনই সবাই ব্লগে লিখে দিয়েছে দিদা চলে যাচ্ছে, মন খারাপ সকলে, কি বলবো বলো। ঠিক আছে চলো টাটা।
তোর মেজো মামার পছন্দ হয়নি না,
মেজমা পছন্দ হয়নি, বাট আমার খুব ইচ্ছা ছিল এখানে এসে গাড়ি করে নামবে, গাড়ি করে নামবে এখানে।
বলছে বলছে যত ভেক হচ্ছে ওখানে যে হচ্ছে।
আজকাল আজকাল দেখো, আজকাল মডার্ন যুগ, তুমিও কিন্তু পড়তে পারো।
একটা কিনে দিতে পারতি তো, যে এটা তুমি পড়ো।
ওটা তো ওটা তো কিনেই দিয়েছি আমি, আমারটা দেওয়া মানেই কেনা।
হ্যাঁ কিনেই দিয়েছি, যত সে পুরানোগুলো ছিল আলমারিতে,
এই ছোট মামাকে তুই খারাপ দিস না একবার আবার, তারপরে সে বলবে
হুম টাটা।
ছোট মামাকে পরিষ্কার পরিষ্কার দেখে দিবি।
একটু ভালো দেখে দিস.
দুটো দেবো
না না ভালো দেখে।
আর দুটো নিয়ে যা, চারটে নিয়ে যা।
সেই না। চলো টাটা। কাঁঠাল পারলাম আর আর চলে এসছে কাঁঠাল নিতে।
দরকার নেই, দরকার নেই, না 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 না, দরকার নেই বললাম তো।
হ্যাঁ ওই ওই গন্ধে গন্ধেই চলে এসছে কাঁঠাল নিতে। কি না না না,
ও কোথায় ছিল সারাদিন দেখতে পাইনি।
স্কুলে গেছে।
এই সম্পত্তি তুলে দিয়ে গেলাম, সম্পত্তির গায়ে যদি একটা আঁচড় লেগেছে, ঠিক আছে, তো একদম ব্লগের লোকজন তোমায় একবার পেদিয়ে বৃন্দাবন পাঠিয়ে দেবে, ঠিক আছে, বলে দিলাম।
হ্যাঁ অবশ্যই।
এই তোদের সেই ব্লগার একজন মারা গেছে না, আলপনা রবি, জানিস?
আমি চিনি না, আমি আমি
আলপনা রবি।
রবি,
ও সেই যে সেই বুড়িটার সঙ্গে যে ইয়ে করতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মেয়েটা মারা গেছে, স্টোন হয়েছে।
হ্যাঁ সব করে দি,
কি করো মামিটাকে দেখো, মামিটাকে দেখো, অথচ আম কাঁঠাল নেওয়ার বেলা তখন চলে আসে। হ্যাঁ
একদিন ওকেই করে দিতে হয়েছে, ওরা আবার কি খেয়ে শরীর খারাপ হয়ে গেছে।
কেন ওকে করে দিতে হয়েছে?
বিপত্তারিণী বিপত্তারিণীর বোততে
মানে বিপদ তাড়াতে গিয়ে নিজেরই বিপদ চলে এসছে। এরকম বিপদেই বিপদে করো কেন? দেখে আসো, কামাখ্যার সাধিকা শুয়ে আছেন জটায় মাথা দিয়ে।
একটু ফোনও করতে পারেনি।
এ করেছ
না এবার পারিনি করতে, আপনার ছেলে বলছে এবছর করতে হবে না, অন্য বছর আর বছর করবো।
বেশ করেছো, ভালো করেছো, ঠিক হয়েছে। মা বিপত্তারিণী সব বুঝবে।
হ্যাঁ
সবগুলো দেখি তো, কমেন্ট গুলো দেখি, কমেন্ট দেখি, কমেন্ট করি।
কি করো, ব্লগ দেখো, ব্লগ কমেন্ট করো, দেখিনি
হ্যাঁ হ্যাঁ,
কোটি তোমার সমান হয়ে
তো,
করি, দেখার সময় পাও না।
যাচ্ছে,
লাইক করেনি তোমাকে,
বুঝলাম বুঝলাম।
হ্যাঁ
কোটি তোমার সমান হয়ে যাচ্ছে। আবার চার বছর পরে ছেলে দেখতে হবে।
হ্যাঁ,
তুই বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ,
না।
ঢাকার কি আছে?
তুই গেলে দিবি
অনলাইন করে দেবে বাবা,
টাটা।
না, তুই গেলে দিবি।
না তুমি দিয়ে দাও, টাটা।
বাবা অনলাইন
এত এত জানার কি আছে কি?
আবার যাচ্ছে। এখানটা কি উঁচু নিচু দেখছো?
বাবা এই যে দেখো কি ড্রেস।
আবার এসছে। হ্যাঁ কেন এসছে?
ওই তো স্লিপ কাটছিল, এক্ষুনি স্লিপ কাটছিল। ওই তো একটা, ওই তো একটা যাচ্ছে। ছি ছি, বউ নাকি ম্যাক্সি পরে।
একটু সরো, দিদির মুখটা দেখি না তাহলে।
টাটা টাটা।
হ্যাঁ
ওকে, আমি কপিরাইট খাবো। টাটা, কপিরাইট খাবো।
খেলে
চলো, দাঁড়িয়ে আছো কেন? দাঁড়িয়ে আছো কেন? দাঁড়িয়ে আছো কেন?
তুই শয়তান জানা, খুব শয়তান।
কেন কেন কেন?
তো হ্যাঁ ডেফিনেটলি।
দিদিকে রেখে যেতে কষ্টই লাগছে, কষ্ট লাগছে কেন বলতো?
কটা বাজে? ছটায় রওনা দিলাম, এবার কটায় গিয়ে পৌঁছাবো দেখা যাক। তো চলো।
তোর মতো নয়, দিদি ভীষণই ভালো মানুষ।
ও বাবা, এখন এখন ভালো বলছো
এখন কেন বলবো, দাদা থাকতেও আমি বলেছি দিদি কিন্তু ভালো মানুষ,
তাই? তাহলে বলছো আমার বউটা ভালোই। বাহ ভালো, বর এরকম ভালো হলে বউ তো ভালো হবেই ডেফিনেটলি।
খুব ভালো মানুষ। এইটা হলো মানুষ।
তো এবার আমরা একসাথে টানবো, চলো দেখা যাক।
হ্যাঁ
তো যাওয়ার সময় জাস্ট মিষ্টি নিয়ে যাবো, কারণ এখানকার মিষ্টি খুব ভালো। চলে এসছি দোকানে, এই হলো মিষ্টির দোকান, আর দামটাও কম। ধরো
এই আমাকে অল্প একটু ভেঙে দাও, অল্প একটু দাও।
খেয়ে দেখো তো, না নাটঙ্কি মানে মানে প্রচন্ড ভালো।
আরে আমি গাড়ি চালাচ্ছি না, আমি হাত ছেড়ে দেবো কি করে দেবো?
হ্যাঁ করো
আমাকে তো হাতে নিয়ে দেবো। নমস্কার করে আজকে কি হচ্ছে আমি বুঝতে পারছি না।
কেন?
চা খেয়ে তখন প্লেটটা ফেলেই দিচ্ছিলাম আমি।
আরে প্রচন্ড ভালো খেতে মিষ্টিটা, ওর জন্য নিয়ে যাই প্রতিবার আসলে। গাড়িতে বসে বক বকটা না করে স্বামীর সেবা করো, মাথাটা টিপে দাও, টেপো টেপো।
দেখেছিস, এই দেখিস, দেখেছিস তার নটার মধ্যেই চলে এলো, দেখিস।
হ্যাঁ রাস্তা খুব ভালো। আর দু ঘন্টা দু ঘন্টা ধরে দাঁড়িয়েছি কি দু ঘন্টা ধরে দাঁড়িয়েছি ট্রাফিকে, কারণ সামনে মহরমের মিছিল চলছে, ঠিক আছে। আর এই হলো অবস্থা। তো অবশেষে চার ঘন্টা ট্রাফিকে দাঁড়িয়ে পৌঁছালাম ডেস্টিনেশনে, মানে বাড়ি। এবার শান্তি। আর এনাকে নাম নামিয়ে দেবো, বাদ বাকি কথা পরের দিন আসি, কারণ প্রচন্ড টায়ার্ড, একদম ব্লগ করার ইচ্ছে নেই, ঠিক আছে। তো টাটা। কেউ যদি যেতে চায় তাহলে তোমার না কন্ট্যাক্টটা দিয়ে দেবো তো?
কি বলছি, টোল ট্যাক্সটা বাদে
হ্যাঁ বাদে ওটা নিয়ে।
ভাই তখন আঠারো।